যে বিশ্বনবী জাহান্নাম সম্পর্কে কি বলে দিলেন যে মহিলারা জাহান্নামে কেন যাচ্ছে? স্বামীর প্রতি অভিসম্পাত তারা করে এই জন্য। তবে মহিলাদের জন্য ভালো খবরও আছে। আমার নবীজি তিনি বলতেন মহিলারা দান সদকা বেশি করত। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি ঈদের নামাজ আদায় করলেন, মহিলাদের প্যান্ডেলে তিনি চাদর ছেড়ে দিলেন, পুরুষদের প্যান্ডেলে তিনি চাদর দিয়ে দিলেন। মহিলাদের প্যান্ডেলের ভেতরে নামাজ শেষ করে সকলে দান করলো, চাদরের ভেতরে দান করলো, পুরুষেরা চাদরের ভিতরে দান করলো। আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, চাদরগুলি আমার সামনে নিয়ে এসো। নবীজির সামনে সব চাদরগুলি এনে হাজির করা হলো। নবী আবার প্রথমে পুরুষদের চাদরের টাকাগুলি কাউন্ট করলেন, গণনা করলেন। গণনা করে তিনি দেখলেন মহিলাদের টাকা যা দেওয়া হয়েছে তার চাইতে পুরুষদের টাকা অনেক কম, মহিলাদের দান বেশি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, মহিলারাই জাহান্নামে আরো বেশি যেত যদি তারা দান না করত। নবীজির চাদরের ভেতরে মহিলারা দান করেছে। উহুদের ময়দানে নবীজি যখন দান সদকা চেয়েছেন, মহিলারা কানের কানের দোলনাকের ফুলগুলি খুলে দিয়েছেন বিশ্ব নবীর চাদরের ভেতরে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, মহিলারাই প্রথমে ইসলামের ভেতরে দীক্ষা লাভ করেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রথমে যখন ইসলাম কবুল করলেন, কত নির্যাতনের শিকার হলে হতে হতো। আবু জাহেল সুমাইয়াকে নির্যাতন করেছে, তথাপিও তিনি পিছনে পড়ে থাকেন নাই, ইসলামের ঝান্ডা নিয়ে সামনেই সামনের দিকে এগিয়ে এগিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, কিন্তু আজকে সেই আবেদা সালেহা মা বোন যদি হয় তারাই যাবে জান্নাতে, বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় মা বোনদের অনেক অবস্থা। কিছু মা বোন আছে তারা হচ্ছে মানে খারাপ ধরনের, স্বামীকে অভিসম্পাত করে থাকে, গল্প করে যমকের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম ওর ঘরে ডিসি এসি আলমারি অনেক কিছু, এরপরে আছে সোফা, আর তোমার খালি লম্বা লম্বা সোফা, তোমার খালি সোফা আছে। ওর বাড়িতে আমি সোফা দেখে আসলাম। ও চাকরি করে মাত্র বিশ হাজার টাকার, আর ঈদে শাড়ি আনে দিচ্ছে তিরিশ হাজার টাকা দেয়। তাহলে বলেন তো দশ হাজার টাকা কই পেল? চুরি ছাড়া উপায় আছে? এই দশ হাজার টাকা মেরে এনেছে, বলেন ঠিক কিনা? আর তুমি চাকরি করো চল্লিশ হাজার টাকা দামে, আর আমাকে শাড়ি নিয়ে দিছো মাত্র দশ হাজার টাকা দিয়ে। এটা হলো? ও অল্প টাকার চাকরি করে তিরিশ হাজার টাকা শাড়ি নিয়ে দিছে। দেখেন আপনি স্ত্রী মন উঠাতে পারবেন না অল্প টাকার শাড়ি দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? আমার মা, আমার সম্মানিত ভাইরা, আমার মা বোনেরা মনে হয় আমার উপর রাগ করতেছে, ঠিক কিনা বলেন? এতক্ষণ খুশি ছিল, এখন রাগ করতেছে। দানের কথা শুনে মা বোনেরা কিন্তু খুশি হয়েছিল, এখন হয়তো বা তারা রাগ করতেছে। আমি মা বোনদের মা বোনদের একুশটা প্রকার বের করছি। কত প্রকার? মা বোনদের প্রকার হলো একুশটা। এক নম্বর হচ্ছে লক্ষ্মী মা। কি মা বলেন তো? লক্ষ্মী মা। এই মা খুব ভালো, রাগ করে না, সবাইকে ভালোবাসে, স্বামীকে ভালোবাসে, আদর করে, সোহাগ করে, রান্না বান্না করে, কাজের বুয়াদে কাজ করে নেয় না, নিজ হাতে কাজ করে। সুবহানাল্লাহ বলেন।
আর একটা হচ্ছে হস্তুনি মা। কি মা বলুন তো? হস্তুনি বোন মানে হস্তুনি বউ। সব সময় রাগ, রাগ ছাড়া তার ভিতরে কিচ্ছু নাই। রেশকায় উঠলো রাগ, ছেলে মেয়ের সাথেও রাগ, এরপরে বাজার করতে গিয়ে সেখানেও রাগ, এবং সর্বশেষে স্বামীর জন্য একটা ডোজ রেখে দেয়। কি ডোজ? সর্বশেষে স্বামীর জন্য একটা ডোজ রাখে, সেটা হলো সর্বশেষে যা নাজিল হয় স্বামী আসলে, সেটা হচ্ছে এই যে তুমি তো সারাদিন বাড়ি থাকো না, আর আমি যে কত কষ্টে থাকি, সারাদিন আমার উপর দিয়ে সেডর হয়ে যাচ্ছে, অথচ নিজেই কিন্তু সেডর বহাচ্ছে আর একজনের উপরে, বলেন ঠিক কিনা? এরপরে ছয় মাস হয়ে গেল কারেন্টের বিল দেওয়া না, তার মানে তারপরে বলতেছে তোমার শাশুড়ি যা একটা লোক, তোমার শাশুড়ি যা একটা খারাপ, উহ আমি আর সহ্য করতে পারতেছি না, নাউজুবিল্লাহ। তখন স্বামী বেচারা বলতেছে অসহায় হয়ে, আচ্ছা এতই যদি তোমার সমস্যা হয়, এতই যদি আমার মা খারাপ হয়, এবং এতই যদি রাগ হয়, আবার সবাই যদি তোমাকে এতই অত্যাচার করে, তাহলে চোদ্দ বছর ধরে সংসার কেন করলে? ঠিক কিনা বলেন? চোদ্দ বছর আগেই তো চলে যেতে পারত। আবার মুসলমান ভাইরা, এরপরে আছে সন্দেহভাজন হই বউ, মিস কল আসলে বউয়ের অসুবিধা হয়, এরকম আছে না নাই? কি বাবার তোমার মিস কল আসলো কেন? কার সাথে কোনো লাইন আছে নাকি? আবার মুসলমান ভাইরা, আজকে সমাজ এভাবে শেষ করে দেওয়া হচ্ছে। এরপরে পার্কে যান, শিশু পার্কে, ঢাকার শিশু পার্কে একটা লোক ঢুকেছিল। শিশু পার্কে ঢুকে এসে মন্তব্য পেশ করলো যে শিশু পার্কে ঢুকে আমি যা দেখলাম, পার্কের ভেতরে শিশু তো নাই, বরং শিশু তৈরির কাজ চলতেছে। নাউজুবিল্লাহ, শিশু তৈরির কাজ করছে, নাউজুবিল্লাহ বলে। শিশু তো প্যান্ডেলের ভেতরে নাই, ওর ভেতরে নাই। আমার মুসলমান ভাইয়েরা, এ হচ্ছে পরিস্থিতি। সুতরাং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাঁচতে হলে আমাদের আমাদের কোরআনের প্রতি আমাদেরকে ফিরে আসতে হবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? মুসলমান ভাইয়েরা আমার, জাহান্নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাম্বার একুশ এবং বাইশ নম্বর আয়াতে কারিমায় তিনি বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, নিশ্চয় জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ, অত্যাচারী যারা হবে তাদের জন্য জাহান্নাম হলো ফাঁদ। জোরে বলেন নাউযুবিল্লাহ। সুতরাং জাহান্নামের এই ফাঁদ থেকে আমাদেরকে বাঁচতে হবে।